শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। আর তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে এত দূর এগিয়ে আসতে পেরেছি, তাই তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা। অবশ্যই তোমাদের সকলের কাছে অনুরোধ করছি প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। যদিও এটা কালকে রাতের ভিডিও বন্ধুরা, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। তোমাদের সাথে কথা বলার পর প্রায় তখন 9টা বাজে, তখন কাপড় ভাঁজ করতে বসেছিলাম আমি। যেহেতু বন্ধুরা কী কারণে অত দেরিতে কাপড় ভাঁজ করতে বসেছিলাম সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মানে ভীষণ চিন্তা আর মানে কি বলবো বন্ধুরা, ভয়ের মধ্যে আছি, জানি না কি হবে। তো তোমার হচ্ছে কিনা কাপড়গুলো ভাঁজ করছি, আর ওইদিকে দেখো স্তুতি সোনার সিন দেখো কী হারে চুলগুলো টানছে আমার। জাস্ট ওই আমার চুলের মানে একটা রাবার ব্যান্ড দেওয়া আছে, ওইটা ওর লাগবে, ওই কারণে আমার সাথে ওরকম দুষ্টুমি করছে। তো দেখো পুরো দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো তোমাদের দেখে আবার একটু হেসে দিল। এত দুষ্টুমি করে আমাদের সাথে, আর বেশিরভাগ তো আমাদের সাথেই থাকে ওই, আর আমার থেকেও বেশিরভাগ মায়ের সাথে থাকে। তো মায়ের সাথে তো এক একটা সময় যা করে বন্ধুরা, হয়তো ভিডিওতে তুলে ধরা যাবে না। তো মানে কি বলবো বন্ধুরা, ভাবতেও পারছো না তোমরা। তো এখনও ডিনার করা হয়নি, এরপরে ডিনার করতে যাব কাপড়গুলো ভাঁজ করে। যেহেতু ওর বাবা এখনও আসেনি, আসবার মায়ের আর পুচকুসোনার ডিনার করা কমপ্লিট। আর বন্ধুরা অবশ্যই ব্লগটি দেখার পর শেষে অন্তত একটা কমেন্ট করে যেও তোমরা সকলে, যে আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা সকলে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে, অনেক দিন ধরে কোনো কমেন্ট পাচ্ছি না তেমন একটা। প্লিজ বন্ধুরা সকলে একটু কমেন্ট করে যেও, যারা আমার ব্লগ দেখো তোমরা সকলেই। আর এই যে বন্ধুরা সকালে ব্রেকফাস্টে আজকে না গাজর দিয়ে পেঁয়াজ দিয়ে আর দুখানা ডিম দিয়েছি, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, নুন আর সামান্য গোলমরিচ দিয়ে ভালো মতো এটা মানে মাখিয়ে নিয়ে, এই দেখো বন্ধুরা তোমার হচ্ছে কিনা আপ্পাম টাইপের করে নিচ্ছি এটা দিয়ে। তারপর হচ্ছে কিনা তরকারি করবো। আর এই যে সকালবেলা জিরা খাওয়া হয়েছে, তো বাকি জিরাটা তোমার এইভাবে শুকিয়ে নিয়ে সেটা আমরা মশলা ইউজ করি। আর এই যেদিকে মশলা কষানো হচ্ছে এক্ষুনি হয়ে যাবে, খুব বেশি টাইম লাগে না বন্ধুরা এই রেসিপিটা করতে। অবশ্যই তোমরা সকলে কিন্তু বাড়িতে একটিবার ট্রাই করো। আর কি জানো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা এটা তো তরকারি হিসাবেও তোমরা খেতে পারবে, প্লাস তোমার হচ্ছে কিনা এমনি শুধু স্ন্যাক্স হিসাবেও বাচ্চাদের দিতে পারবে, ভীষণ ভালো লাগে খেতে।
আর এই রেসিপিটা অবশ্যই আমার তোমরা ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে, অন্তত একবার দেখো বন্ধুরা তোমরা সকলে, আশা করি খুব ভালো লাগবে গাজরের এই রেসিপিটা। আর তোমাদের সাথে গল্প করতে করতে এ দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে। আজকে রান্নাটা না খুব তাড়াতাড়ি হয়ে গেছে, এখন মিনিমাম হচ্ছে 10:30 নয় 10:45 হয়তো বাজে। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, মা বাইরে গেছে একটু কাজে। তো গ্যাসটা ভালো মতো মুছে নিয়ে গ্যাসের তোমার হচ্ছে কিনা ঝিকগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে দেওয়ালটাও পরিষ্কার করে নিলাম আমি একবারে, যেহেতু ভীষণ তোমার হচ্ছে কিনা। আর আমাদের তো বন্ধুরা হচ্ছে কিনা মডুলার কিচেন আর না, যেহেতু তোমার হচ্ছে কিনা ভীষণ তেল ইয়ে হয়, আর বাইরের ফ্যানটা ভীষণ পরিমাণে তেল টানে জানো না, তো দেওয়াল দেওয়াল ভীষণ নোংরা হয়, ওই কারণে সপ্তাহে দুদিন একদিন পর পর মুছতেই হয়। এবার সবসময় তো তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, তো যেদিনই টাইম পাই সেদিনই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা, যে আমি রান্নাঘরটা কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। তো এইগুলো আমার মায়ের কাছ থেকে এসে, বিয়ের পর থেকে আমি এসে দেখছি মা এইভাবেই সমস্ত রান্নাঘরটা পরিষ্কার করে। আর যেহেতু বন্ধুরা বিশেষ করে না বেশিরভাগ সময়টা তো আমাদের রান্নাঘরেই কাটে, তো রান্নাঘরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি কেমন দেখায় বলো। তো গ্যাসটা ভালো মতো পরিষ্কার করে এখন নিচে স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু স্ল্যাবে তো আমাদের কোনো মার্বেল পাতা নেই, এমনি জাস্ট হচ্ছে কি না নর্মাল স্ল্যাব, একটু ওই কারণে হয়তো ভিডিওতে তোমাদের একটু কালো কালো দেখায়। আর এই যে বন্ধুরা তোমার হচ্ছে কিনা লেবু মাখা হচ্ছে, বাতাবি লেবু, তাও আবার গন্ধরাজ। তো কারা কারা খেতে ভালোবাসে বন্ধুরা, আর এই রেসিপিটা মা আজকে মায়ের ইউটিউব চ্যানেলে দিয়েছে, অবশ্যই দেখো, দারুণ একটু মানে জাস্ট জমে। এখন তোমাদের সাথে বলছি বন্ধুরা, এখনও মুখে লেগে আছে স্বাদটা, এত দারুণ হয়েছে খেতে। তো তোমরা তো বাতাবি লেবু অনেকে অনেকভাবে মাখা খাও, আর অবশ্যই এই মাখাটা খেয়ে আমাকে কমেন্টে জানিও যে কেমন লাগলো তোমাদের সকলের এই লেবু মাখাটা। আর বাতাবি লেবু অনেক সময় টক হয়, অনেক সময় মিষ্টি হয়, সেই পরিমাণে তোমরা না হচ্ছে কিনা লেবুর রসটা দেবে। যদিও এখানে মা আমাদের বাতাবি লেবুতে একটু টক টক ছিল, ওই কারণে লেবুর রসটা আমরা ইউজ করিনি, কিন্তু মিষ্টি থাকলে একটু লেবুর রস দিবা, দেখবো খেতে ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই বন্ধুরা কাঁচা সর্ষে তেল দিতে কিন্তু ভুলবে না তোমরা। আর বাড়ি থেকে না আজকে হচ্ছে কিনা কচুরলতি তোলা হয়েছিল, সেই কচুরলতিরই রসা করা হয়েছে পোস্ত দিয়ে, যেটা আজকে তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। অবশ্যই দেখো বন্ধুরা তোমরা, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। আর করবো না চাল কুমড়ো ডাল। আর এই যে মা হচ্ছে কিনা কচুরলতিগুলো এখন ছাড়িয়ে নিয়েছে, ওই দেখো কত কচুরলতি হয়েছে। তো তোমাদের কাদের কাদের বাড়িতে কচুরলতি হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও বন্ধুরা তোমরা সকলে।
আর বাড়ির কচুরলতি খাওয়ার স্বাদ তো আলাদাই, মানে যারা খেয়েছো তারা জানো। বাজারেরগুলো তো অনেক তোমার হচ্ছে কিনা মোটা একটু ইয়ে হয়, কিন্তু বাড়ির কচুরলতির স্বাদ ভোলা যায় না।
রে বাবা, হিমাপি দেখ কি কাঠ পিঁপড়ে এসছে আবার কাপড়ের মধ্যে। দেখ এত বেছেও উপায় পাই না, তবুও কাপড়ের মধ্যে থাকা চাই এদের। মার মার মার, শিগগিরই মার এটা রে। আরে দাঁড়, এর ইয়ে থাকলে ওর ভিতরে ওর কাম ইয়ে হবে। হ্যাঁ তলায় তলায় নে। কোথায় গেল? ওই যে, ওই যে বাইরে নিয়ে মা।
তো বন্ধুরা তোমরা তো দেখলে কি ভয়ঙ্কর, মানে কি বলবো বন্ধুরা, কাপড় মেলে একটুও শান্তি পাচ্ছি না আমরা, মানে ভীষণ দুশ্চিন্তা, তেমন একটা ভয়ের মধ্যে। যেহেতু আগের দিন মাকে কামড়েছে, তার আগের দিন না তোমার হচ্ছে কিনা পুচকুসোনাকে কামড়েছে কিনা ঠিক বুঝতে পারছি না, যে ওটা মশার কামড় কি পায়ে ওটা কামড়েছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো অবশ্যই কালকে। মানে কি বলবো বন্ধুরা, দিনরাত শুধু একটাই চিন্তা হয়। তখন তো তোমরা দেখলে যে কালকে রাত 9টার সময় আমি কাপড় কেন ভাঁজ করছিলাম জানো? ঠিক এই কারণে বন্ধুরা, যেহেতু আমি ডেকে ডেকে ভাঁজ করছিলাম কাপড়গুলো, যে তোমার কাঠ পিঁপড়ে আছে কিনা, যেহেতু তোমরা দেখলেই তোমার একটা কাপটাই তোমার হচ্ছে কিনা কাঠ পিঁপড়ে চলে এসছে। আর ছাদের উপর একটা গাছ আছে তোমার, ওই গাছে হয়েছে কাঠ পিঁপড়েগুলো। কীভাবে এর থেকে নিস্তার পাবো বন্ধুরা, অবশ্যই আমাকে একটু না জানিও তোমরা সকলে, যে এই কাঠ পিঁপড়েটা বাড়ি থেকে দূর করবো কী করে আমি। মানে ভীষণ ভয় পাই, যেহেতু কামড়ালে এত জ্বালা করে, আর বাচ্চা মানুষকে যদি কামড়াই বলো তো কী সর্বনাশ হবে না বন্ধুরা বলো তোমরা সকলে। আর এই যে দুপুরবেলা পুচকুসোনাকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম আমি, মা, ওর বাবা তিনজন মিলে। হ্যাঁ, আর এই যে বন্ধুরা সন্ধ্যাবেলা পুচকুসোনার সাথে এখন একটু দুষ্টুমিতে মেতে উঠেছি। এটা এখন আমাদের রেগুলার কাজ হয়ে গেছে, সন্ধ্যাবেলা পুচকুসোনাকে একটু টাইম দেওয়া। তো আমি ভিডিও এডিট করতে করতে পুচকুসোনার সাথে আগে একটু খেলে নিচ্ছিলাম। দেখো আমি বলছি একটু ক্যামেরার দিকে তাকাও তুমি, অমনি তাকিয়ে তোমাদের একটু হাসি দিয়ে দিল।
অবশ্যই বন্ধুরা তাহলে সকালে কিন্তু জানিও আজকের কমেন্ট করে যে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে, আর এই কাঠ পিঁপড়ের হাত থেকে কিভাবে রেহাই পাবো অবশ্যই সকলে কিন্তু আমাকে একটু জানিও। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছো আমার আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে রাত 8টা থেকে 8:30টার মধ্যে ব্লগ চলে আসবে বন্ধুরা, দেখে নিও তোমরা সকলে। আর আজকে রাত 8টার সময় লাইভে বসবো বন্ধুরা, তাড়াতাড়ি সকলে তোমরা জয়েন্ট করো, সেখানে অনেক আড্ডা দেবো, গল্প করবো। যেহেতু এখন না কালকে বসতে পারিনি আমি লাইভে, তো আজকে ইচ্ছা আছে লাইভে বসবো। তো আমি স্তুতিকে বলছিলাম যাও সবাইকে একটু টাটা দিয়ে দাও, তো ওর এখন মুড নেই, তাই ও এখন দেবে না তোমাদের কাউকে।